যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট প্রশ্ন, কোন যুদ্ধে মুঘল সাম্রাজ্যের অবসান হয়েছিল? এর সঠিক উত্তরটি হবে পানিপথের যুদ্ধে মুঘল সাম্রাজ্যের অবসান হয়েছিল এবং পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 খ্রিস্টাব্দে এবং পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় 1556 খ্রিস্টাব্দে এবং পানিপথের তৃতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1761 খ্রিস্টাব্দে হয় পানিপথের তৃতীয় যুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখে নেব, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। এবং ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কত খ্রিস্টাব্দে হয়? 1885 খ্রিস্টাব্দে হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, রক এডিক্ট কে নির্মাণ করেন? রক এডিক্ট নির্মাণ করেন হচ্ছে অশোক। নেক্সট পরবর্তী প্রশ্ন, পল্লব রাজ্যের রাজধানীর নাম কি? পল্লব রাজ্যের রাজধানীর নাম হচ্ছে কাঞ্চিপুরম। পল্লব রাজ্যের রাজধানীর নাম হচ্ছে কাঞ্চিপুরম। নেক্সট পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর ও বুক্কা। নেক্সট পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট যিনি তাজমহল নির্মাণ করেছিলেন, তাজমহল নির্মাণ করেছিলেন কে? শাহজাহান। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? এর সঠিক উত্তরটি হবে 1600 খ্রিস্টাব্দে। নেক্সট পরবর্তী প্রশ্ন, 1857 সালের ভারতীয় বিদ্রোহ শুরু হয়েছিল কোথায়? 1857 সালের যে মহাবিদ্রোহ আছে সেটি শুরু হয়েছিল কোথায়? মিরাটে হয়েছিল। মিরাট যদি তোমাদের অপশনে না থাকে তাহলে ব্যারাকপুর সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের জাতীয় কংগ্রেসের নেতা কে ছিলেন? এর সঠিক উত্তরটি হবে আবুল কালাম আজাদ। এবং এই ভারত ছাড়ো আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়? 1942 খ্রিস্টাব্দে হয়। তখন হচ্ছে জাতীয় কংগ্রেসের নেতা ছিলেন হচ্ছে আবুল কালাম আজাদ।
নেক্সট প্রশ্ন দেখে নেব, হরপ্পা সভ্যতার ড্যাশের জন্য পরিচিত ছিলেন। হরপ্পা সভ্যতা ছিলেন নগরকেন্দ্রিক সভ্যতা। নেক্সট পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট যিনি মনসবদার প্রথা জারি করেছিলেন, কে মনসবদার প্রথা জারি করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে আকবর। নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1885 খ্রিস্টাব্দে। তখন হচ্ছে সভাপতি ছিলেন WC Banerjee, অর্থাৎ উমেশচন্দ্র ব্যানার্জি। নেক্সট প্রশ্ন দেখে নেব, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট পরবর্তী প্রশ্ন, চোল রাজ্যের রাজধানীর নাম কি? চোল রাজ্যের রাজধানীর নাম হচ্ছে থাঞ্জাভুর। এখানে এই যে থাঞ্জাভুর, এই বানানটি সঠিক বানান, এখানে থ হবে, থাঞ্জাভুর হচ্ছে সঠিক উত্তর। চোল রাজ্যের রাজধানী হচ্ছে থাঞ্জাভুর। আর পল্লব রাজ্যের রাজধানী হচ্ছে কাঞ্চিপুরম। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, বৃহদেশ্বর মন্দিরকে নির্মাণ করেন? এর সঠিক উত্তর হবে রাজা রাজা চোল। নেক্সট পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট যিনি লালকেল্লা নির্মাণ করেছিলেন তার নাম হচ্ছে শাহজাহান। নেক্সট পরবর্তী এবং আমাদের শেষ প্রশ্ন, সিন্ধু সভ্যতা এই সময়ে বিকাশ লাভ করেছিল। সিন্ধু সভ্যতার সময়কাল এখানে জানতে চেয়েছে, এর সঠিক উত্তর হবে 2500 থেকে 1500 BC হচ্ছে সিন্ধু সভ্যতার সময়কাল। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমাদের Clerkship, miscellaneous, পুলিশ পরীক্ষার সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো।